নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে হস্তরেখা বিচার, বাস্তু আমাদের সামনে যে তথ্যগুলো আমি দিয়ে থাকি নিজেদের কিছুটা অ্যাস্ট্রোলজি মতে বাড়িতে বসে কিছু জানা, নিজেকে কিছু সাপোর্ট পাওয়ার জন্য যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সামনে এই জ্যোতিষশাস্ত্রকে তুলে ধরা। আমার এই যে বিভিন্ন ভিডিও আপনারা দেখেন, আরও যারা নতুন আছে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন বিভিন্ন তথ্য আমি দিয়ে থাকবো। বিপদ থেকে বাঁচার কিছু ঈশ্বর বাঁচায়, কিন্তু জ্যোতিষশাস্ত্রটা ঈশ্বরের কানেকশান, তার পদ্ধতি চললে যেমন কৃষ্ণের বাণী অর্জুন শুনে সে বিভিন্ন যুদ্ধে জয়লাভ করেছিল, তেমনই জ্যোতিষশাস্ত্র ঠিক ঈশ্বরের একটা অঙ্গ। তেমনই আপনার জীবনে কি ঘটতে চলেছে, আমার সন্তানের কেমন ঘটতে চলেছে, সেই বিভিন্ন তত্ত্ব হস্তরেখার মধ্যে দিয়ে থাকি। আপনার বাস্তব আপনার কতটা ভুল ডিরেকশন দেয়, ভুল সিদ্ধান্ত নেন বা বিপর্যয় কত, সেই তত্ত্বগুলো দিয়ে থাকি। আজ একটি বিষয়, একটি জাতকের জন্মকুণ্ডলী সম্পর্কে কিছুটা তথ্য জানাবো। জাতকটি এখন বর্তমান খুবই একটা দুর্ঘটনায় ঘটে গেছে, কিন্তু আমি এখানে কোনো নাম নয়, এই সালে অনেকের জন্ম হতেই পারে বা তার ঠিকানাও নয়। জাস্ট এই ডেট অফ বারে, এই ডেট অফ বারের মধ্যে এই ছক হলে আপনার বড় ধরনের বিপদ আসার প্রবল সম্ভাবনা আছে। সেই সম্পর্কে এই জন্মকুণ্ডলীর বিচারে কিছু তথ্য সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, কারণ মূল ছক বিচার হলো নক্ষত্র কানেকশন, নক্ষত্র ডিগ্রি ও গ্রহদের ডিগ্রি বিচার করতে বেশ আধ ঘন্টা সময় লেগে যায়, কিন্তু আমি শর্ট টাইমের মধ্যে 5-7 মিনিটের মধ্যে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করব। আপনার ছকে এই গ্রহদের কতটা পজিশন দেখে নিন। চন্দ্রকে নিয়ে আমি প্রচুর ভিডিও দিয়েছি। চন্দ্র মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে, মাতৃগ্রহ। চন্দ্র যদি আমাদের এই যে রাশিচক্রে পীড়িত হয়, কোনো গ্রহের দ্বারা পীড়িত বা বিপরীত ঘরে গমন করেছে, কোনো গ্রহের দ্বারাই পীড়িত হয়ে গেছে, নিচস্থ হয়ে গেছে, মন মানসিকতা আপনার নষ্ট করে দেবে, এমনকি পাগল হতে পারে। চন্দ্র নিয়ে আমি শনিচন্দ্র যেখানে থাক বলেছি আপনার জীবন বিষময় করে তোলে, কিন্তু 6, 8, 12 ভাবে থাকলে আমার জীবনে ভয়ঙ্কর বিপদ আসার লক্ষণ আছে। অনেক ভিডিওতে আমি বলেছি। আজ এই জন্মকুণ্ডলীর মধ্যে চন্দ্রের সম্পর্কে একটু বলবো আর ছকের সম্পর্কে একটু বলবো। দেখে নিন ডেট অফ বার্থটা 1182, তাহলে এখানে এই যে 11 8 2 সালে জন্ম, তাহলে এর যোগ করে দেখুন 1 1 2 চন্দ্র আসবে, 8 শনি, শনি চন্দ্রের কানেকশন, ফের 2, তাহলে এখানে দুইয়ের ভাগটা একাধিক হয়ে যাচ্ছে। তার কারণ চন্দ্র কিন্তু ডেট অফ বারে পাওয়া যাচ্ছে একটা নেগেটিভ ফল। এই ছক অনুযায়ী চন্দ্র হচ্ছে বসে আছে ধনু রাশি ঘরে, মানে তার রাশি হলো ধনু হবে, ধনু রাশি। আর লগ্ন হচ্ছে কি, লগ্ন যেখানে থাকবে সেখানে বলেছি তার লগ্ন, তার লগ্ন মকর লগ্ন, এটা হলো মকর রাশির ঘর, সেখানে লগ্ন বসে আছে লগ্ন। তারা ফার্স্ট লগ্ন যেখানে থাকবে, এই লগ্ন যেখানে থাকবে সেখানে বলা হয় ফার্স্ট হাউস, মানে তার ওয়ান, মানে এক ধরে বিচার করে যেতে হবে। 1 2 3 4 5, এই পঞ্চম ঘরটা দেখো বৃহস্পতি আর শনি আছে। শনি বৃহস্পতিকে বলা হয় গুরু সৌর্য, এবং পঞ্চম ঘরের যে মালিককে বলতো শুক্র, কারণ এটা বৃষ রাশির ঘর, এর অধিপত্য করে শুক্র। সেই শুক্র এই দেখুন অষ্টম ঘরে বসে আছে, এই শুক্র অষ্টম ঘরে চলে এসছে। অষ্টম ঘরটা কি? মারক ঘর। অষ্টম ঘর হেলথ, পৈতৃক কিছু সম্পত্তির বিচার করা হয়, গোপন তত্ত্বের কিছু বিচার করা হয়। সেখানে পঞ্চম ঘরটা কি বিচার করা হয়? পঞ্চম ঘর হলো শিক্ষা, প্রেম, পিতা, এই ধরনের পঞ্চম ভাব থেকে আমরা বিচার করি। তাহলে পঞ্চম ঘরে যে শুক্র অধিপত্য করে, পঞ্চম ঘরের স্বামী যে, পঞ্চম ঘরের স্বামীকে শুক্র অষ্টমে চলে এসছে, তাহলে অষ্টম ভাবে শুক্র আছে। এবার দেখুন এই লগ্ন থেকে সপ্তম ঘর, লগ্নের সপ্তমে এটা হলো সপ্তম, তাহলে লগ্ন থেকে সপ্তম ঘরে আছে রবি, বুধ ও মঙ্গল। এখানে রবি আমি অনেক ভিডিওতে আপনাদের জানিয়েছি, লগ্নের সপ্তমে রবি কিন্তু একাধিক বিবাহ যোগ সৃষ্টি করে, অমিল যোগ সৃষ্টি করে, অমিল যোগ রবি, তার সাথে কি আছে? মঙ্গল। সপ্তমে মঙ্গল এমনিতে মঙ্গলিক, আবার মঙ্গল আছে কর্কট রাশির ঘরেতে। কর্কট রাশিতে মঙ্গল কি হয়? নিচস্থ হয়ে থাকে। কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়ে থাকে। সেখানে মঙ্গল আছে, রবি আছে, বুধ আছে। বুধ মঙ্গল কিন্তু বিভ্রান্তি, বুদ্ধিকে নাশ। তাহলে এখানে কর্কট রাশি মঙ্গল নিচস্থ, বুধযুক্ত, আবার রবিযুক্ত। লগ্ন থেকে সপ্তম ঘর পড়ে যায়। সপ্তম ঘরে রবি মঙ্গল বুধ বিয়ে তো হয় না, এবং ভয়ঙ্কর বিয়ে হয়ে গিয়ে অনেকের ক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল থেকে যায়। এবার দেখুন সপ্তম গেল, অষ্টম ঘরে শুক্র আছে। তাহলে অষ্টমে শুক্র আছে, অষ্টম ঘরে শুক্র আমাদের অনেক রকম ফলদান করে থাকে। যদি শুক্র একা থাকে বিপদের ইঙ্গিত, এমনকি অষ্টমে যে কোনো একা থাকলে সেই ভাব কিন্তু নষ্ট করে এবং বিপরীত দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এবার অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ ঘরটা দেখুন। দ্বাদশ ঘরে কি আছে? চন্দ্র কেতু যুক্ত হয়ে আছে। চন্দ্র বলেছি মাতৃকারক গ্রহ, মাতা। চন্দ্র পীড়িত হলে আপনার যেখানে চন্দ্র থাক, চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র কেতুযুক্ত, চন্দ্র শনিযুক্ত, আপনার জীবনে ঘাত প্রতিঘাত আসবেই। দ্বাদশে চন্দ্র, দ্বাদশটা মানে মানসিক চাপ, লগ্ন বলতে কি আমাদের ব্রেন, তার পাশে আছে কি দ্বাদশ ঘরে চন্দ্র আর কেতু যুক্ত হয়ে আছে, তার ব্রেন মস্তিষ্ক মানে কন্ট্রোল করতে পারবে না, তার কারণে তার মানে ভয়ঙ্কর দুর্ঘটনা আসার সম্ভাবনা আছে। আবার অনেকের ক্ষেত্রে ঘটে গেছে চন্দ্র কেতুযুক্ত দ্বাদশ ভাবে। এবার দেখুন দশা চলছে কি, রবির মহাদশা, অন্তর্দশায় শনি। এবার অষ্টমপতির দশা 22 সালে ছিল, তাহলে অষ্টমপতির দশাতে কি হয়? প্রেম। তাহলে অষ্টম ঘরে কি আছে? শুক্র বসে আছে। প্রেমের কারণে, বন্ধুত্বের কারণে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। তাহলে এটা যদি ঘটেছে কেন? আমি প্রত্যেক ক্ষেত্রে বলবো যে কোনো ছক ষষ্ঠপতির দশায়, অষ্টমপতির দশায়, দ্বাদশপতির দশায় যদি শনি সাড়ে সাতি চলে, আপনার জীবনে ঘাত প্রতিঘাত দুর্ঘটনা বিপদের ইঙ্গিত সঠিক ঘটে যায়, এটা বাস্তবে। তাহলে এখানে শনি কিন্তু এই মকর রাশির ক্ষেত্রে লক্ষ্য করুন। তাহলে এটা আমি দেখাচ্ছি 2022 সালে তার অষ্টমপতি দশা চলছিল। তাহলে সেখানে ধরো লগ্ন আছে কি মকর, মকর লগ্নের উপর শনি পূর্ণ সাড়ে সাতি ছিল। সাড়ে সাতি চলাকালীন অষ্টমপতির দশায় প্রেম ঘটিতই আত্মহত্যা করা, আত্মহত্যা করা, এইরকম ধরনের ছক বিচারে আমরা দেখেছি যে কোন কারণে কি ঘটতে পারে। কারোর অ্যাক্সিডেন্ট ঘটে, যেমন মঙ্গলের ধরো অষ্টমে ঘরে বসে আছে শনি মঙ্গল, অষ্টম পতি দশা চলছে, আমরা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতেই পারে। তেমন পঞ্চম পতি অষ্টমে আছে আর শনি সাড়ে চলাকালীন, তাহলে এই জাতকের মানে সুসাইডের ঘটনা ঘটেই গেল। কারণটা কি? কারণটা হলো প্রেম। তাহলে এখানে লগ্ন থেকে পঞ্চম ঘরের মালিক হলো শুক্র, শুক্র চলে আসলো অষ্টম ঘরে, অষ্টম পতির দশায় শনি সাড়ে সাতি, মাইন্ড মানে মন নিয়ন্ত্রণ না করার কারণ সবার ক্ষেত্রে যে ঘটবে সেটা কিন্তু ঠিক নয়, কারণ মনকে যে নিয়ন্ত্রণ করতে পারবে। আমি প্রত্যেককে বলি ধৈর্য, স্থিরতা ও প্রাণায়াম করা, মানে ঈশ্বরের প্রতি মন দিয়ে একটু ধ্যান করা। তাই চন্দ্র পীড়িত হলে প্রত্যেককে সাবধানে থাকতে হবে। চন্দ্র মনের ওপরকে নিয়ন্ত্রণ করে, জলকে নিয়ন্ত্রণ করে, মানুষকে পাগল বানিয়ে দেয়। এখনকার যুগে এই যে প্রেমের যে মোবাইল ফোন, ফোন মানে রাহু। কেন বললাম? কম্পিউটার ফোনেরও রাহু কানেকশন। মস্তিষ্ক লগ্ন মানে তার ব্রেন, সেখানে ওই রাতের পর রাত যখন ফোন আসছে, হঠাৎ কোনো কারণে চন্দ্র ডিস্টার্ব মানে মন মানসিকতা চঞ্চল হবে, অস্থিরতা হবে। এমন কিছু কথা প্রেমিকা বলে ফেললো, তার কারণে তার মাইন্ডটা ঠিক করতে পারলো না। আর এদিকে দশায় কি আছে? অষ্টমপতি দশা আছে, মারকপতি দশা, বা ধরা যাক মারকপতি দশা শনি সাড়ে সাতি আছে, আপনার জীবনে তো ভয়ঙ্কর বিপদ আসার প্রবল লক্ষণ।
তাহলে এখানে শনি চলে, কেতু চলে শনির ইশারায়, শনির ইশারায়। এখানে চন্দ্রের সাথে কেতু যুক্ত হয়ে আছে, কেতুর দ্বারা চন্দ্র কিন্তু পীড়িত হয়ে আছে। আবার এই চন্দ্র লগ্ন থেকে দ্বাদশ ভাবে বসে আছে। সবটাকে ভালো করে দেখবে, অষ্টম ঘরে পঞ্চম পতি, তাহলে পঞ্চম ঘর থেকে আমাদের প্রেম, আর অষ্টম ঘরে দেখি যে শুক্র বসে আছে। এমনিতে শুক্র অষ্টমে থাকলে হঠাৎ মানুষের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ আসে, মৃত্যুবন্ধ হতে পারে। এটা আমি অনেক ভিডিও অনেক সময় বলেছি। কিন্তু শুক্রের সাথে অন্য কোনো গ্রহ থাকলে অনেকটাই রেহাই পাওয়া যায়, বৃহস্পতি, বুধ, এরকম ধরনের। কিন্তু এখানে দেখতে হবে যে পঞ্চমভাবে বৃহস্পতি, শনি, এটাকে গুরু সৌরী যোগ, যা কিছু করায় লেটে করায়, এদের ধৈর্যটা নেই। চন্দ্রের জন্য ধৈর্য হারা হয়, চন্দ্র পীড়িত, চন্দ্র মন মানসিকতা। আর সপ্তম ঘরে দেখো, যদি এই যে সপ্তম ঘর দেখা যায়, এখানে মঙ্গল নিচস্থ হয়ে আছে কর্কট রাশিতে, রবি আছে, বুধ আছে, মঙ্গল আছে। এমনি তো বিবাহ জীবনের সমস্যা, বিয়ে না হওয়ার কারণ, আবার বিয়ে তো দূরের কথা, সুসাইডে শেষ হয়ে গেল। কারণ অষ্টম পতির দশা এবং অষ্টম ঘরে শুক্র এবং চন্দ্রকেতুযুক্ত শনির সাড়ে সাতি চলাকালীন মকর রাশি শনির সাড়ে সাতি পূর্ণ চলছিল, শনির সাথে সাথে সবে মকর রাশি রেহাই পেল। এখন বর্তমান শনি মীন রাশিতে প্রবেশ করছে, আর টাইম নেই সামনে, কিন্তু মকর রাশি পূর্ণ সাড়ে সাতি শেষ। তাহলে এই জাতকের ক্ষেত্রে সাড়ে সাতি চলাকালীন অষ্টম পতির দশায় প্রেম কারণে সুসাইড হয়ে গেল। কারণটা হলো ছকের মধ্যে ভালো করে দেখতে হবে যে সপ্তম ঘরে আছে মঙ্গল, মঙ্গল নিচস্থ থাকলে কি হয় কর্কট রাশির ঘরেতে তার সাহসিকতা, মন মানসিকতা এমনিতে দুর্বল, আর চন্দ্র দ্বাদশে কেতুযুক্ত, আর পঞ্চমপতি এসছে অষ্টম ঘরে। এমনিতে পঞ্চমপতি যেই গ্রহ ষষ্ঠে, অষ্টমে, দ্বাদশে গেলে প্রেম তো হয় না, প্রেমের থেকে প্রতারণা হয়, প্রতারিত হয়। যে জাতক জাতিকা প্রেম করছে, আমি সাবধান করছি, যদি আপনার ছকে দেখে নিন পঞ্চমপতি গিয়ে দ্বাদশে বসেছে, পঞ্চমপতি অষ্টমে বসেছে, পঞ্চমপতি ষষ্ঠ ঘরে বসেছে, আপনার প্রেম বিচ্ছেদ হবে, প্রেম থেকে আঘাত পাবে। মৃত্যু হওয়ার কারণটা বড় নয়, আঘাত খাওয়া, ভয়ঙ্কর আঘাত খাওয়া, অনেকে পাগলামি ভাবে সে যায়। তার মূল কারণ হল চন্দ্র যদি আরও তার সাথে পীড়িত হয়। পঞ্চমপতি ষষ্ঠে অষ্টমে, অষ্টমপতি দশা চলাকালীন মারক ঘর অষ্টম ঘর, আর প্রেমের যে পঞ্চমপতি যে মালিক সে যদি অষ্টম ঘরে বসে আর চন্দ্র যদি তার সাথে পীড়িত হয়, চন্দ্র হয়ে আমাদের প্রত্যেককে মনকে কন্ট্রোল করার ক্ষমতা দেয় চন্দ্র। চন্দ্র ক্ষীণ, চন্দ্র মারক হয়ে আছে, চন্দ্র কোথাও পীড়িত হয়ে আছে, আপনার জীবনে ভয়ঙ্কর বিপদ আসার প্রবল লক্ষণ। এবং আপনার দশায় কি চলছে, শনি সাড়ে সাতি, কেতুর দশা, এই ঘটনাতে আপনার বিপদ অবশ্যই আসতে বাধ্য হবে। তাই জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে সাহায্য করার জন্যে এই তথ্যগুলো তুলে ধরি। আগে থেকে সতর্ক হন, আপনার জীবনে কিছু বিপদ রেহাই হবে, অবশ্যই হবে। এবং প্রত্যেকে বলবো, মানে ছক হাত যাই হোক, নিজেদের বাস্তু যদি আরও নেগেটিভ হয়ে থাকে। আগেকার দিনে ছিল, আগেকার কিছু আমলে ছিল, মানে বসার জায়গাটা আলাদা হবে, ঠাকুরের স্থান একটা আলাদা হবে এবং অতিথিশালা একটা আলাদা হবে, কিচেন ঘরেরটা আলাদা হবে। এখন জয়েন্ট হয়ে গেছে শর্ট জায়গার মধ্যে, খুব শর্ট জায়গার মধ্যে, তার জন্য বাস্তু দূষিত হচ্ছে। কারণ সুপ্রবাহিত বাস্তু, সুপ্রবাহিত আলো পাস হচ্ছে না, বাতাস চলাচল করতে পারছে না, তার কারণে আরও বাস্তু দূষিত হচ্ছে, মন মানসিকতা আরও খারাপের দিকে যেতে যায়। তাই আমি বলবো ধৈর্য রাখুন, কিছুটা ঈশ্বরের প্রতি সাধনা করতেই হবে প্রত্যেককে এবং ধীর স্থির থাকতে হবে। পরবর্তী অংশ নতুন কোনো তত্ত্ব নিয়ে আমাদের সামনে হাজির হব। আমি Sanjay mondal অ্যাস্ট্রোলজি। ভালো থাকবেন, নমস্কার।